প্রবাসী তার কর্মজীবনে মারা গেলে নমিনিকে দেয়া হবে এককালীন অর্থ। একই সাথে মরদেহ
আশুলিয়ার জিরানি বাজারে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সের মৃত্যু দাবির চেক প্রদান করা হয়েছে। শুক্রবার বিকেলে আশুলিয়ার জিরানি বাজারে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সের নিউ মার্কেট এরিয়া অফিসে মৃত খাদিজা খাতুন ও রাশিদা আক্তারের স্বজনদের কাছে বিমা দাবির চেক প্রদান করা হয়। এ সময় গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সের জিরানি বাজার নিউ মার্কেট এরিয়া অফিসের ম্যানেজার ও ইনচার্জ মোহাম্মদ জয়নাল আবেদিনের সভাপতিত্বে এবং ব্রাঞ্চ ম্যানেজার নান্নু হোসেন হৃদয়ের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডিআরএম মোহাম্মদ নজরুল ইসলাম। এছাড়াও উপস্থিত ছিলেন ব্রাঞ্চ ম্যানেজার সাদ্দাম হোসেন, মোহাম্মদ মিন্টু ফকির, বিশ্বনাথ চন্দ্র দাস সহ বীমাকর্মী ও বীমাগ্রহীতা এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ। এ সময় বক্তাগণ বলেন,
তাদেরকে আর পিছনে না তাকাতে হয়। এখন মূল পর্যায়ে আমরা খাদিজা আপাকে এনাম মেডিকেলে যখন গিয়েছিলাম, তখন আমাদের একটা ভাই ছিল কিম্বালিতে, তারই সুপারভাইজার। আমরা মূলত সেই ব্যক্তির
তো আমি সাদ্দামের প্রতিশ্রুতি দিয়েছিলাম যে 2024 সালে জানুয়ারি মাসে আমি যে কোনো মূল্যে জিরানি বাজারে একটা এরিয়া অফিস করব, যদি তোমরা আমাকে একটু সাপোর্ট করো। তো আলহামদুলিল্লাহ, আপনাদের আগ্রহের কারণে এবং তাদের চেষ্টার কারণে আজকে কিন্তু জিরানি বাজার নিউ মার্কেটে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স জিরানি বাজার এরিয়া অফিস নামে পরিচিত। তো এই পরিচিত, এই লাভ আপনাদের অর্জন, আমাদের চেষ্টা। আজকে যদি আপনারা এই গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সে আমাদের প্রতিনিধি দ্বারা যদি
করলাম, কাজ করার পর অনেক কিছু দেখলাম, দেখার পর আমি একটা খুললাম। প্রায় এক বছর হয় আমরা চালাইতেছি এটা। তো হঠাৎ করে আমার ওয়াইফ মারা যায়।
পরে বীমাগ্রহীতা ও উপস্থিত বীমা কর্মীদের উদ্দেশ্যে প্রধান অতিথি বলেন,
যে মৃত্যু দাবির চেক হস্তান্তর একটা প্রোগ্রাম, এই প্রোগ্রামে উপস্থিত আছেন আমাদের সম্মানিত এরিয়া ম্যানেজার স্যার এবং branch manager sir, unit manager এবং সকল এফএ সবাইকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকের দিনটা এই মুহূর্তে আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা দিন এবং খুবই গুরুত্বপূর্ণ একটি সময়, যে সময়টি আমরা একটা মানুষের, একটা পরিবারের কল্যাণের জন্য আমরা কাজ করতেছি এবং কল্যাণ মুহূর্তে আমরা আছি। তো গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে আমরা যারা কর্মকর্তা হিসেবে যারা কাজ করি, আমরা মূলত মানুষকে সেবা দেওয়ার জন্য কাজ করি।
Kawsar Hossain, Meghna News 24, Ashulia, Dhaka.